নকলায় উপজেলা বিএনপির সপ্তাহব্যাপী সদস্য ফরম বিতরণ কার্যক্রম শুভ উদ্বোধন। বিস্তারিত দেখুন আমাদের নকলা প্রতিনিধি শাহজাদা স্বপনের প্রতিবেদনে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শেরপুরের নকলা উপজেলা বিএনপির আয়োজনে সদস্য ফরম বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। মঙ্গলবার বিএনপির অস্থায়ী কার্যালয় থেকে এ ফরম বিতরণ শুভ উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী। সভাপতিত্ব করেন নকলা উপজেলার বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ খোরশেদুর রহমান। সঞ্চালক ছিলেন জেলা বিএনপির নেতা বীর মুক্তিযোদ্ধা মাহমুদুল হক দুলাল। এ সময় উপজেলা বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নয়টি ইউনিয়ন ও একটি পৌরসভায় এ সদস্য ফরম বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। Desk news, HT Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।